তো জুয়েল ভাই, যেটা বলতেছিলাম যে আজকে কোন স্পিকারটা দেখাচ্ছেন?
যে আজকে দেখাচ্ছি আপনার এই যে লাউডিফাই ব্র্যান্ডের একটা স্পিকার, দশ তিরিশ মডেল।
লাউডিফাই।
জি, অনেকে বলে যে ভাই মসজিদ মাদ্রাসার জন্য একটা ভালো মসজিদের জন্য একটা স্পিকার দরকার, তো আমি বলবো তাদের তাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই স্পিকারটা।
জি, এটা কিন্তু আপনার দশ ইঞ্চি করে দুইটা স্পিকার, ঠিক আছে, এবং দুইটা টুইটার, দুইটা টুইটার আপনার ফুল আট জিবি লাইট হবে এবং এটা মাইক্রোফোনের সাউন্ড একদম ক্লিয়ার, মানে তেলত তেলতের জন্য একদম বেস্ট কোয়ালিটি একটা স্পিকার এটা।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হবে।
যারা মসজিদ মাদ্রাসার জন্য একটা ভালো স্পিকার চান, আমি বলবো তাদের জন্য এটা। এটা এমপি ফাইভটা দেখতে পাচ্ছেন খুব পাওয়ারফুল, ঠিক আছে। এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরো দুইটা তার সহ এখানে মাইক্রোফোন অ্যাড করতে পারবেন।
Okay,
Microphone volume, echo, bass, treble, master volume সবকিছু আলাদা আলাদা আছে। আপনি চাইলে পেন ড্রাইভ, ইউএসবি এখানে ইউজ ইউজ করতে পারবেন, মেমোরি কার্ড, ঠিক আছে।
হুম হুম
এটার সাথে একটা ওয়্যারলেস মাইক্রোফোন ফ্রি দেওয়া আছে, আপনি চাইলে আরেকটা আরো দুটো এখানে অ্যাড করতে পারবেন।
হুম হুম, অ্যাড করা যাবে। আচ্ছা, তো চমৎকার হবে এই স্পিকারটা।
জি, এক কথা বলতে পারেন অসাধারণ একটা স্পিকার, এবং এক বছর ফুল গ্যারান্টি পাবেন, পাঁচ বছর ফুল ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, পাঁচ বছরের, ওয়াও।
জি, পাঁচ বছরের ফুল ওয়ারেন্টি পাবেন, খুবই কোয়ালিটি ফুল একটা স্পিকার। এটা প্রাইস নিচ্ছি আমরা অনলি আঠারো হাজার টাকা, অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা হলে এটা নেওয়া যাবে।
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
অনলাইনে কিভাবে নেওয়া যাবে?
যারা অনলাইনে নিতে চান অনলি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি, মাল হাতে পাওয়ার পরে দিবে।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে?
আর যারা শোরুম যারা শোরুম ভিজিট করতে চান তাদের জন্য আমাদের শোরুম লোকেশন হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম, পঁয়তাল্লিশ নম্বর দোকান, আজমেরি ইলেকট্রনিক্স, এটা ঢাকা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি চিনতে বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে এসে ফোন দিবেন যে জুয়েল ভাই আমি গুলিস্তান অমুক দাঁড়ানো আছে, আপনার শপটা তো চিনতে পারতেছেন না, সেখানে আমাদের লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে আমাদের সাথে।
ওকে, তো দর্শক ঝটপট এই স্পিকারটা অর্ডার করে ফেলুন এবং অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে এসে কিন্তু চাইলে স্পিকারগুলো চেক করে নিতে পারবেন।
জি জি,
তো আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের ভিডিও।
আল্লাহ হাফেজ।